রাজা বানি কোনে বেড়াবার গেছে? বাউদা সদা রাজা, বাউদা সদা বানি কোনে গেছে গা বেড়াবার নিগে?
কোচবিহার রাজবাড়িতে এসে কোচবিহারের রাজাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলেন এক কন্টেন্ট ক্রিয়েটর। পরাশক্তি ইংরেজদের দ্বারা প্রায় 200 বছর ভারত শাসনের মধ্যেও কোচবিহার রাজার অস্তিত্ব ছিল। ভারত স্বাধীন হওয়ার 2 বছর পর 1949 সালে কোচবিহার রাজ্য ভারতে অন্তর্ভুক্ত হয়। এরকম এক ঐতিহ্যবাহী রাজবংশ নিয়ে তথা রাজাদের নিয়ে এতটাই রুচিহীন কন্টেন্ট দেখে ক্ষোভ ছড়িয়েছে কোচবিহার জুড়ে। সামান্য টাকা ও ভাইরাল হওয়ার নেশায় অনেক রুচিহীন কন্টেন্ট দেখা যায়। তবে সেসব নিয়ে মানুষের মাথা ব্যথা না হলেও কোচবিহারের রাজবাড়ি ও রাজাদের নিয়ে করা রুচিহীন কন্টেন্ট দেখলে রাগ হবে আপনারও।
আইছিলাম রাজবাড়ি, রাজার বাড়িতে। বুইড়া সোদা ঘর বানাইছে, তা রাজা বাড়িতে নাই।
শুনুন কি বলেছেন, তারপর মন্তব্য করুন কি শাস্তি হওয়া উচিত এদের।
রাজা বানি কোনে বেড়াবার গেছে? বাউদা সদা রাজা। আইছিলাম রাজবাড়ি, রাজার বাড়িতে। বুইড়া সোদা ঘর বানাইছে, তা রাজা বাড়িতে নাই। রাজা বানি কোনে বেড়াবার গেছে? বাউদা সদা রাজা, বাউদা সদা বানি কোনে গেছে গা বেড়াবার নিগে?